আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি গরুর ভুড়ি রান্না করে দেখাবো। একবারেই সহজভাবে কম উপকরণে রান্না করব। আশা করি নতুনরাও একবার দেখে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন আমি কিভাবে ভুড়িটা রান্না করি আপনাদের মাঝে শেয়ার করব। শুরুতেই আমি প্যানে আধা কাপ তেল দিয়ে দিলাম। এখন গোটা মশলা অ্যাড করব। এজন্য পাঁচটা তেজপাতা ও পাঁচটা এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, দশ বারোটা কাবাব চিনি, এক চা চামচ শাহি জিরা, ছয় সাতটি লং এবং তিন টুকরা দারচিনি নিয়েছি বড় সাইজের। এখন তেলে অ্যাড করে দিব। দিয়ে আমি পাঁচ সেকেন্ডের মতো মশলাটাকে ভেজে নিব। বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটাকে জাস্ট তেলের সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। এখন অ্যাড করে দিব পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও বড় একটা রসুন কুচি। পেঁয়াজ ও রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। দেখুন পেঁয়াজ ও রসুনের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি উঁচু উঁচু এক টেবিল চামচ আদা বাটা ও দেড় টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিব। সেই সাথে অ্যাড করব এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ লবণ। এখন মশলাগুলোকে নেড়ে মিশিয়ে নিব। মশলাগুলোকে আমি জাস্ট এক মিনিট ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। দেখুন মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন কিছুটা পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আমি আধা কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও মশলাটাকে মিনিট খানিক কষিয়ে নিব। দেখুন বলক এসে গেছে। মশলাটাকে আমি এক মিনিট কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিব আগে থেকে জাল করে রাখা গরুর বট। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। অবশ্যই বটটা আগে থেকে জাল করে নেবেন। তরুতাজা বট রান্না করলে খেতে অত বেশি মজা লাগে না, জাল দিয়ে রান্না করলে যতটা ভালো লাগে। গরুর বটটা অনেক সময় আমরা চুন ছোটা দিয়ে পরিষ্কার করাটা কিনে আনি, ওটাও খেতে অত বেশি ভালো লাগে না। আপনারা ট্রাই করবেন বাসায় সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করতে, ওইটার টেস্ট আরও বেশি আসে। আপনারা দেখতে পেয়েছেন বটটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে তিন মিনিট রান্না করে নিব। ফিরে আসছি তিন মিনিট পর। এর ফাঁকে আমি নেড়ে দিয়েছিলাম। বটটাকে ভালো করে কষিয়ে নেবেন, না হলে বটের টেস্টটা ভালো আসবে না। আমি সময় নিয়ে বটটাকে কষিয়ে নিব। অবশ্যই কষানোর ক্ষেত্রে ধৈর্য হারা হলে টেস্টটা ভালো আসবে না, খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন আমি বটটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিছুটা পানি অ্যাড করে দিব। এখন এক কাপ পানি অ্যাড করে দিলাম। এই পানিটা দিয়ে বটটাকে ভালো করে কষিয়ে নিব। বটটা যত সুন্দর করে কষানো হবে টেস্টটা ততই বেড়ে যাবে।
আমি বটের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন বটের পানিটা শুকিয়ে গেছে। এখন আমি কিউব করে কেটে রাখা তিনটা আলু দিয়ে দিলাম। অল্প একটু ঝোল থাকতে আলুটা অ্যাড করবেন, তাহলে মশলাটা আলুর মধ্যে ভালো করে পৌঁছাবে। আমি নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। ফিরে আসছি তিন মিনিট পর। মশলার সঙ্গে ভুড়ি ও আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তাহলে টেস্টটা ভালো আসবে। রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি বটটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল পানি অ্যাড করে দিব। আমি বড় কাপের দেড় কাপ পানি দিয়ে দিব। পানির পরিবর্তে এ পর্যায়ে আপনারা নারকেলের দুধ অ্যাড করতে পারেন, তাহলে বটের টেস্টটা আরও বহুগুণে বেড়ে যাবে। আমি পানি দিয়ে রান্না করে দেখাচ্ছি যাতে সবাই রান্না করে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক এসে গেছে। এখন আমি নেড়ে দিলাম। যে কোনো বট সেমভাবে রান্না করে নিতে পারবেন। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ঝোল পানিটা একবারেই কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা কমে গেছে। এরপর যে চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। লবণ একটু কম ছিল, আমি এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। নেড়ে মিশিয়ে নিব। বটে বেশি ঝোল রাখতে যাবেন না, তাহলে খেতে অতটা ভালো লাগে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি একবারেই লো আঁচে রান্না করে নিব, তাহলে তেলটা উঠে আসবে বা চুলার আঁচটা অফ করে দিতে পারেন। দেখুন তেলটা উঠে গেছে। এখন আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঝোলটা আপনাদের পরিমাণ মতো রাখবেন, তবে ভুঁড়িতে কম ঝোল রাখলে টেস্টটা ভালো আসে। এখন সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজা। অনেক সহজ করে রান্না করে দেখিয়েছি। এরকম সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।